প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম। আমি একজনকে পছন্দ করি, সেও করে, সে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে, এগুলি হারাম। এগুলি হচ্ছে পশ্চিমা ইহুদি নাসারাদের কাজ, যে আমি একজনকে পছন্দ করি, সে আমাকে পছন্দ করে, সে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে, তারপরে প্রতিশ্রুতি ভঙ্গ করলো, তখন ধর্ণা দিতে শুরু করলাম, হ্যাঁ, জুলমের শিকার হইলাম, অথবা অনেক সময় খুনের ঘটনা ঘটলো, তাই হচ্ছে। আল্লাহ হেদায়েত দান করুন। এই ভাষাগুলি একজন মুসলিম পুরুষ বা নারীর ভাষা নয়, মুসলিম যুবক যুবতীর ভাষা নয় যে আমি একজনকে খুব পছন্দ করি, সে আমাকে পছন্দ করে, বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে, না, এগুলি হারাম কাজ। জি, নির্জনতার সম্পর্ক যুবক যুবতীর মাঝে, পুরুষ নারীর মাঝে জায়েজ নয়, একমাত্র স্বামী স্ত্রীর সম্পর্ক ছাড়া। আজকে 5 বছর এখন সে চাই না, ভালো হয়েছে, আপনার শাস্তি হয়েছে, এটি আপনার শাস্তি। আল্লাহ হেদায়েত করুন। আমাকে বিয়ে করতে এখন কি তাকে কোনোভাবে রাজি করানো সম্ভব? না, রাজি করার দরকার না, সে অসৎ লোক, অসৎ লোক সে, সুতরাং তাকে রাজি করার প্রয়োজন নেই। আপনি তওবা ইস্তেগফার বেশি বেশি করুন, জিকির আজকার করুন, আল্লাহর কাছে ক্ষমা চান, নিজের পাপের জন্য অন্যায়ের জন্য অনুতপ্ত হন এবং ভালো মানুষ চান আল্লাহর কাছে, যে আল্লাহ ভালো মানুষ মিলিয়ে দাও। আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। সালাতুত তাসবিহ কি না পড়াই ভালো? জি, না পড়াই ভালো। সালাতুত তাসবিহের হাদিস একদল উলামায়ে কেরাম Salafi উলামা জাল মৌজু বলেছেন, আল্লামা ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ। কেউ কেউ বলেছেন বিভিন্ন সূত্র থেকে এসেছে, সেজন্য তার একটা ভিত্তি থাকতে পারে, কিন্তু বিষয়টি অত্যন্ত সন্দেহপূর্ণ। একসময় আমরাও সালাতুত তাসবিহ বড় গুরুত্ব দিয়ে পড়তাম, কিন্তু একটি নতুন পদ্ধতির সালাত, আর এই হাদিস অনেক বিজ্ঞ মহাক্কিক গবেষক আলেমরাই জাল বলেছেন, ভিত্তিহীন বলেছেন, বানাওয়াট বলেছেন। সুতরাং এই আমলগুলি না করে উত্তম বিকল্প আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। সালাতের ক্ষেত্রে হচ্ছে তাহাজ্জুদ, কোরআন কারীম দ্বারা প্রমাণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা দ্বারা, কাজ দ্বারা, আমল দ্বারা বিভিন্নভাবে প্রমাণিত এবং তার অসাধারণ ফজিলত রয়েছে। সুতরাং তাহাজ্জুদ পড়ে আল্লাহর সান্নিধ্য লাভ করুন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন।